এই রামাকান্ত গোস্বামী ছিলেন আমার ঠাকুরের পূর্বপুরুষগণ। তাহলে ঠাকুর আমার জন্য এতটা করেছে, আমি কি করেছি ঠাকুরের জন্য, কিভাবে করব? মহাভাবের দ্বারা মন নির্মল হয়, অকামনা ভক্তি পাকিলে তাকেই প্রেম কয়। অকামনা, এই অকামনা অহৈতুকী, এই প্রেমটা কিন্তু কোন যুগে ছিল না তা না, গোপনে ছিল। আমার দয়াল হরিচাঁদ এই কলির জীবের কারণে এনেছে। তাই বলছে অকামনা ভক্তি পাকিলে তাকেই প্রেম কয়। কামনাটা কি আমরা সবাই শুনি বা বলিও। অশ্বিনী গোসাইয়ের কোনো ইচ্ছা ছিল না, কিছু চাওয়া পাওয়া ছিল না, বলি বা সাক্ষীও দিচ্ছে, দলিল সাক্ষী দিচ্ছে অশ্বিনী গোসাইর কোনো চাওয়া পাওয়া ছিল না, কিন্তু একটা চাওয়া ছিল। কি? মনে এক বাঞ্ছা ছিল, ঘটল না আমার। আমার হৃদপদ্মে হরিচাঁদ সাজায় মিলাবো চাঁদের বাজার, আমার হৃদয় আসনে হরিচাঁদকে বসাবো। আর এই প্রেম রূপা ভক্ত রাই সম, যারা হরিচাঁদ বিনা বা গোবিন্দ বিনা কিছু বোঝে না, গোবিন্দের সুখে সুখ, হরিচাঁদের প্রীতে প্রীত, তারা কি করে আনন্দে থাকে, তারা কেমন ভালো থাকে, এই রাই রূপার ভক্তগণ তাই আমি এদেরকে বসাবো। তাহলে বাঞ্ছা ছিল অশ্বিনীর। তাই বলছে অকামনা ভক্তি পাকিলে তাকেই প্রেম কয়। এই অকামনা ভক্তি বা প্রেম জন্মানোর জন্য কতগুলো সিঁড়ি আছে। পরহিতে আত্মত্যাগ যখনই জন্মিবে তখন সেই মতুয়া মোর জাতি হবে। মনে মনে আমরা দাবি করি করঙ্গের হার গলায় ঝুলিয়ে সাধু সেজে আমি একজন মতুয়া, আমি একজন বৈষ্ণব, আমি একজন শিব ভক্ত। না ভাই, না বাবা, যখনই পরহিতে আত্মত্যাগ জন্মিবে, পরের হিতের কারণে আমার বলতে কিছু থাকবে না, তখনই সেই জাতি মতুয়া মোর জাতি হবে। এখানে প্রসঙ্গ ক্রমে মতুয়া বললে যে হরিবোলাদের বোঝায় তা কিন্তু নয়।
এই সনাতন ধর্মের আদিতে একজন মতুয়া ছিলেন বা আছেন, সে হলো দেবাদিদেব মহাদেব আশুতোষ শিব। উনি হলেন প্রথম মতুয়া। মতুয়া কথার আবিধানিক অর্থ যদি আমরা অনুধাবন করি, তাহলে মাতোয়ারা নামে প্রেমে যে মাতোয়ারা, তাহলে শিব সদা সর্বদা এই জীবের জন্য অব্যয় যোগে ডুবে থাকতেন। জীবের হিতের কারণে, জীবের মঙ্গলের কারণে ভোলানাথ সাধন ভজন করতেন, তপস্যা করতেন, মেতে থাকতেন। তাহলে প্রথম মতুয়া হলেন শিব। যুগ পরিবর্তন, যুগের ধারা পরিবর্তন, গ্রন্থ পরিবর্তন, লোকাচার পরিবর্তন, এলো ত্রেতা যুগ। ত্রেতা যুগে মতুয়া কে ছিলেন? বীর হনুমান। দয়াল রামকে আমরা বীর বলি, কিন্তু হনুমানকে মহাবীর বলি। কেন? যদি কোনো ভক্ত পরহিতে নিজের হিত চায় না, ভগবানের জন্য সবকিছু চায়, ভগবান তাকে মহাবীর করে দেয়। আমার দয়াল রাম নিজে বীর সেজে হনুমানকে মহাবীর উপাধি দিয়েছে। গেল তৃতীয় দ্বিতীয় মতুয়া, তৃতীয় মতুয়া দ্বাপর যুগ। এই দ্বাপর যুগে একজন মতুয়া ছিলেন, তিনি হলেন রাধারানী। দ্বাপরে রাধারানী, কলিতে শ্রী অশ্বিনী। এই রাধারানী একজন মতুয়া ছিলেন, কৃষ্ণ ভিন্ন কিছু জানতেন না। আর এই কলিতে একজন মতুয়া, হরিচাঁদ ঠাকুরের পার্ষদ, সে হলেন গোবিন্দ মতুয়া। আর একজন সাধু, সে হলো গোপাল সাধু। আর বারো জন পাগল, আর গুরুচাঁদের চৌষট্টি মহন্ত। এ সকল ভক্তগণ নিজের জন্য কিছু করেনি, শুধু লোকের ভালোর জন্য করেছে। পরহিতে আত্মত্যাগ যখনই জন্মিবে, তখন সেই মতুয়া মোর জাতি হবে। এইবার এই আত্মত্যাগ কিভাবে জন্মায়? আত্মসংস্কার হয় তার আপনার গুণে, পরনিন্দা কবু নাহি করে এ জীবনে। এই আত্মত্যাগ জন্মাবে এই মন্ত্রের দ্বারা। আত্মসংস্কার হয় তার আপনার গুণে, পরনিন্দা কবু নাহি করে এ জীবনে। গত সন্ধ্যায় বলেছি, এখানে বসে সমালোচনা জাতীয় কথা বলা পাপ।
আমাকে ক্ষমা করবেন, আপনারা সেই সমালোচনার জ্ঞানে এই কথাগুলো শ্রবণ করবেন না। শুধুমাত্র একটা সিদ্ধান্তে আমরা পৌঁছানোর জন্য কিন্তু এত ধর্ম, এত শাস্ত্র গ্রন্থ, এত পাঠ, এত উৎসব, এত নামযজ্ঞ, আমরা একটা সঠিক পথের দিশারি হতে পারি কি না সেই কারণে। তাই এর যে অবগুণগুলো সেগুলো বাদ দিয়ে প্রকৃত যে গুণ আমরা ধারণ করলে আমরা সঠিক পথে যেতে পারবো সেইগুলো গ্রহণ করবেন। আমরা অনেক অনেক সময় নিন্দায় পারদর্শী হয়ে উঠি। এখন পৃথিবীর যে সন্ধিক্ষণের একটা পরিস্থিতি, মানুষে মানুষে সেই হৃদ্রতা নাই। এখন বিভিন্ন যুক্তির উপরে দাঁড়িয়েছে ধর্ম এসে, যে যত যুক্তি পরিপাটি দেখাতে পারবে তার ধর্মটা তত বেশি চলবে। একটা মহাজন পদ দিয়েছে, বলিতে পারো কেহ আল্লাহ আর হরিতে, কবে কোথা দেখিয়াছ মারামারি করিতে। কেউ কি আছি আমরা শাস্ত্রজ্ঞ, বেদজ্ঞ, জ্ঞানী, ভক্তিবান? কেউ কি দেখেছি কোনোদিন আল্লাহ, হরি, কৃষ্ণ ভগবানকে? কেউ দেখিনি। তবে কেন আমার ইষ্ট বড়, তোমার ইষ্ট ছোট, এ আমার ইষ্ট পূর্ণ ব্রহ্ম, আমার ইষ্ট অমুক, কেন এই দলাদলি, কেন এই সংঘর্ষ? ঠাকুর তো কখনো বলেনি এই কথা। আমরা কেন অকারণ এইগুলো করি? তাই সকলের শক্তি এক। আমার তারক গোসাই আমার বলেছে, যে যাহাকে ভক্তি করে সে তার ঈশ্বর, কোনো বাধা নাই। কোনো ভক্ত যদি একটা বৃক্ষকে তার ঈশ্বর মনে করে, সেখানে আমার কোনো অনধিকার চর্চা করার বিষয় নাই যে তুমি এই গাছকে কেন তুমি সাধন ভজন করছো। কে কার গুরু মনে বসা আপন বাঞ্ছা কল্পতরু। তাহলে আমরা কারুর ধর্মের প্রতি আঘাত দেব না, কারুর মত পথের হেয় ভাবে আমরা দেখব না। সংকল্প করে যাব আজ এখান থেকে। পদ্মার উপরে সানাল ফকির বলে একজন ফকির ছিলেন, যারা শ্রদ্ধেয় আছেন জেনে থাকবেন। পদ্মার উপরে জায়গাটার নাম নরুল্লাপুর বলে। সানাল ফকির হরিচাঁদ ঠাকুরের বয়সের থেকে কিছু মাস বড়। ওই সানাল ফকিরের দুইজন একজন ভক্ত ছিল হিন্দু ঘরের, তারা দুই ভাই। একজন ওই সানালপুর ফকিরের কাছ থেকে নামাশ্রিত হয়েছেন, আর এক ভাই ওরাকান্দির মতে নামাশ্রিত হয়েছে, একই মায়ের ঘরের সন্তান। ওই সানাল ফকির বাক্যসিদ্ধ মানুষ ছিলেন। ওই দুই ভাইয়ের গৃহে একটা কাঁঠাল হয়েছে গাছে। এখন সানাল ফকিরের যিনি ভক্ত মনে মনে ভাবে, এই কাঁঠালটা যখন পাকবে আমার গুরুদেবকে আমি নিয়ে খাওয়াবো। আর ওরাকান্দির ভক্ত যিনি, উনি মনে মনে ভাবছেন যে এই কাঁঠালটা যদি পাকে তাহলে আমি আমার গুরুচাঁদকে নিয়ে দেব, গুরুচাঁদ নিজের হস্তে সকল ভক্তকে বিলাবে, তাতে আমি মনে শান্তি পাবো। এমতো অবস্থায় দিন দিন ওই কাঁঠালের দিকে দুই ভাই সকালে বিকালে তাকায়, কখনো কখনো গাছে উঠে একটু দেখে কাঁঠালটা পেকেছে কিনা। এবার গাছে উঠতে উঠতে গাছটা সুন্দর লেভেল হয়ে গেছে, কিন্তু ওই ভক্তের মনে আর ধৈর্য মানছে না। বলে না, অকামনা ভক্তি পাকিলেই তাকে প্রেম কয়। এই কামনা যদি একবার পেকে যায়, মহাভাবের রূপ ধরে, তখন কিন্তু আর ধৈর্য রাখা যায় না। কখন সাধু সঙ্গ হবে, কখন তার নামে দুফোঁটা চোখের জল ফেলাবো। বলে না, মেঘাচ্ছন্ন দিন নহেরে দুর্দিন, সাধু সঙ্গবিন সেই তো দুর্দিন। কত মানুষ তো নিমন্ত্রিত হয়েছে লীলামৃত কথায়, কিন্তু সবার ভাগ্যে আসা হয়নি। কারণ ঠাকুর যাকে যাকে এনেছেন তানরা তানরাই এসেছে। বলে না, দোকান পেতে বসে আছে তারা, সারাদিন কর্মময় জীবন থেকে মনে মনে ভাবছে কখন সন্ধ্যা লগন আসবে, সংসারের এই মায়ার ঝুলি ফেলে সাধু সঙ্গের বাজারে যাব। তাই বলে মেঘাচ্ছন্ন দিন নহেরে দুর্দিন, সাধু সঙ্গ বিন সেই তো দুর্দিন। একদিন যদি ঘরে বসে থাকে কেমন যেন মন ভালো লাগে না, উচাটন মনে হয়। তাই ওই কাঁঠালটা যখন আদা পাকা হয়েছে, ওই বড় ভাইটা ছোট ভাইকে না বলে কাঁঠালটা পেরে পদ্মার ওপারে নিয়ে গেছে। নিয়ে ওই সানাল ফকিরকে বলছে, বাবা আমার তো দেওয়ার কিছু নাই, তবে একটা কাঁঠাল এনেছি তোমার জন্য। সানাল ফকির বলে, কার কাঁঠাল, কাকে জন্য এনেছিস, কার জন্য এনেছিস? বলে কেন? বলে আগে নিয়ে যা, ওরা কান্দি নিয়ে যা, কাঁঠাল তো বাবা গুরুচাঁদের।
সানাল ফকির কোনোদিন কিন্তু হরিচাঁদের বাসভবনে যাননি, তাদের দর্শনও করেননি। মনে আশা করেছে একজন ভগবান এসেছে, আমি বিদায় নেবার আগে একবার ওরাকান্দি যে যাব। সানাল ফকির মনে মনে ভাবছে এইবার মনে হয় বাবা গুরুচাঁদের সাথে দর্শন হবে আমার। তখন আমার হরিচাঁদ ঠাকুর দেহরূপে নাই, লীলায় নাই। যখন বড় ভাইকে বলল, কাঁঠালটা নিয়ে তুই ওরাকান্দি যা, গুরুচাঁদের কাঁঠাল আমাকে কেন নিয়ে এসেছিস আমার জন্য? তখন মনে মনে ভাবলেন তাহলে এখান থেকে হেঁটে আবার ওরাকান্দি যাব। এইভাবে ওই কাঁঠালটা মস্তকে ধারণ করে ওরাকান্দি চললেন। ওরাকান্দি যখনই নিয়ে গদিঘরের সামনে কাঁঠালটা রেখেছেন, তখন গুরুচাঁদ ঠাকুর আর এক ধমক দিয়ে বলছে, আবার কাঁঠালটা আমার কাছে নিয়ে এলি কেন? এ কাঁঠাল তো সানাল জেঠু। সানাল ফকিরকে গুরুচাঁদ ঠাকুর জেঠু বলে সম্বোধন করতেন, কোনোদিন দেখেনি। এইভাবে ওই বড় দাদাটা দুই চারবার কাঁঠাল নিয়ে আনাগোনা করতে করতে বিরক্তি অনুভব করছে। তখন বলছে, যা, দরকারই নাই কাউকে। ওই কাঁঠালটা একটা, আমরা তো আপনারা কি বলেন জানি না, আমরা বরিশাল দেশের মানুষ তো জেলার, তো ওই বেয়ার বলি, যেমন বাড়ির এখানে বাড়ির সীমানায় ঘেরা দেয়, ওখানে ছোট ছোট নালা কাটা থাকে। তাই ওই ভক্ত কি করছে, মনে মনে বিরক্তি বোধ করে ওই কাঁঠালটা ওই একটা নালার মধ্যে ফেলে দিয়ে বাড়ি চলে গেছে। বাড়ি চলে যাওয়ার পরে ছোট ভাই জিজ্ঞাসা করছে, দাদা আমারও তো ইচ্ছা ছিল কাঁঠালটা গুরুচাঁদকে খাওয়াবো, মনে মনে বাসনা করেছি, কিন্তু তুমি বড় দাদা কিছু বলতে পারিনি, তুমি তোমার গুরুদেবের জন্য নিয়ে গেছো। তখন বড় দাদাটা মনে মনে ভাবলো, পিতৃমাতৃহীন ছোট ভাই, তার মনের আশাটা তো পূর্ণ করা আমার কর্তব্য। বলে, ভাই কাঁঠালটা তো নালার মধ্যে ফেলে রেখে এসেছি, চল তাহলে তুই কাঁঠালটাকে নিয়ে ওরাকান্দি চলে যাস। যখন গেল, দূরে থেকে দেখছে সানাল ফকির ওই কাঁঠালটাকে ভেঙে গুরুচাঁদকে খাইয়ে দিচ্ছে, আর গুরুচাঁদ সানাল ফকিরকে খাইয়ে দিচ্ছে। তখন দুই ভাইয়ের মনের দ্বন্দ্ব দূরীভূত হলো। কে সানাল কে গুরুচাঁদ, সব দেখি একাকার, আমরা শুধু বুঝি না আমাদের সব মনের বিকার। তখন দু ভাই গিয়ে দুই গুরুদেবের পা জড়িয়ে ধরেছে। তবে তারা তারা একত্র, আমরা কেন ভাগাভাগি করব? আমরা তেদ্রূপ তদ্রূপ দুই মতের দুই ভাই, আমরা এসেছি সকলকে এক রূপে দর্শন করব। তাই শ্বাস অনমোল রতন মেলে না হাট বাজার, হিসাব করে করো খরচ, কেউ দেবে না ধার।
গুনে গুনে কয়টা শ্বাস প্রশ্বাস নিয়ে এসেছি, এই শ্বাস কটা ফুরিয়ে গেলে আর হরিনামও করতে পারবো না, কৃষ্ণ নামও করতে পারবো না। কারোর কাছে টাকা চাইলে টাকা দেবে, মান চাইলে মান দেবে, ধন দেবে, কিন্তু কেউ কি যদি বলা হয় আমাকে আর দুই দিন বাঁচার জন্য একটু শ্বাস প্রশ্বাস ধার দেবে, এমন বান্ধব নাই জগতে, কেউ দিতে পারবে না। হ্যাঁ, দিতে পারবে, আমার হরি দিতে পারবে, আমার গুরু দিতে পারবে, আমার গোবিন্দ দিতে পারবে, আমার গৌর দিতে পারবে। তাদের কাছে যদি চাওয়া হয় ঠাকুর আর কিছু দিন দাও, এখানে বসে ঠাকুরের কথা বলা দরকার, কিন্তু প্রসঙ্গক্রমে বলতে হয়। আমি কিন্তু একজন আজ থেকে পনেরো বছর আগে আমার দিন আমার টিকিট হয়ে গেছিল। আমার শরীরে বড় বড় বন্ধু আছে কয়েকজন, বড় বড় রোগ নামক বন্ধু আছে আমার কাছে কয়েকজন। আমার গাড়ি, আমার বাড়ি, সকল কিছু আমি বেচেছি, কিন্তু কেউ আমাকে একটু শ্বাস প্রশ্বাস দান করেনি। সবাই আমাকে কোনো কেউ প্রশ্বাস দেয়নি যে তুমি আর জীবনে বেঁচে থাকবে। একদিন অদ্বৈত মহাপ্রভু মহা গৌরাঙ্গ মহাপ্রভুকে বলছে, তুমি এই সাত বস্তা গ্রন্থ গঙ্গার জলে কেন ভাসিয়ে দিয়েছো? চৈতন্য মহাপ্রভু বলছে, ঠাকুর আমি হেরে গেছি, আমি হেরে গেছি, আমি আমি বুঝতে পারিনি। আমি বুঝেছিলাম শাস্ত্র, সকল শাস্ত্রের নিদর্শন দিয়ে জীবকে তরাবো, জীবকে জ্ঞানের আলো জ্বালাবো, কিন্তু আমি হেরে গেছি। বলে এখন কি করবে? বলে এখন আমার একমাত্র ভরসা হরিনাম। আমি সকলে হেরে গেছি, আমি হরিনাম ভিন্ন আর জগতের জীব তরাতে পারবো না। সেখান থেকে মহাপ্রভু হরি বলে হরি বলে কাঁদত, পথের পথে পথে নগরে নগরে হরি বলে কাঁদত। আমিও হেরে গেছি। আমি মনে মনে ভাবলাম এত পয়সা খরচা করেছি, মনে হয় জীবনে বেঁচে থাকতে পারবো, কিন্তু পয়সায় আমাকে জীবন দান দেয়নি। আমি হেরে গিয়ে যখন হরিভক্তের কাছে এসে আমি ভিক্ষা চাইলাম, আমার জীবনের কটা দিন আমাকে তোমরা সকলে ভিক্ষা দাও, আমি প্রতিজ্ঞা করছি আমি যতদিন জীবনে বেঁচে থাকবো আমার এই হরি নামেই আমি জীবন ধারণ করব। আমি জীবনে যতটা দিন আমার আছে বাকি আমি হরি নামেই জড়াবো আঁকি। আমি ঠাকুরের কাছে, ঠাকুরের ভক্তের কাছে চেয়েছি, ঠাকুরের ভক্ত আমাকে করুণা করে আমার জীবনের দিন ফিরিয়ে দিয়েছে, আমার জীবনের জ্বলন্ত প্রমাণ। আমি বুঝতে পেরেছি ভক্তের করুণায়, গুরুর দয়ায়, মা বাবার আশীর্বাদে আমার এই জ্ঞানের আখি উন্মিলিত হয়েছে। হরিনাম করজীব আর সব মিছে, পালাইবার পথ নাই, জম আছে পিছে, পলানোর জায়গা নাই।